এইদিকে নিচে যেটি থুইছিস না ওটি উপরে উঠা, উপরে উঠা। তুই মনে করছিস আমার সিটার ব্যাটম্যান করে পারবি, আমি বড় সিটার, উঠা উঠি।
সময় তো তুমি মনে করো খেয়াল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আজকে দুইজনে বাজি ধরমু, যদি তুমি পরোটা খাইতে পারো বেশি, মানে আমার চেয়ে বেশি খাইতে পারো, তাহলে তুমি বিল দেবা, আর যদি তোমার চেয়ে আমি বেশি খাইতে পারি তাহলে তুমি বিল দেবা,
হ্যাঁ, এটা কেমন হইলো?
মানে আমি দেবো।
তারপর উল্টা কথা কস কেন?
এটি তো লও। পরোটা আছে, পরোটা আছে, পরোটা কই কই? এটা পরিষ্কার
সমস্যা নাই, দোকানে দুই গাড়ি মাল সেট আছে।
এ জোর ভাই আপনার এই যে খাবার রেখে গেছে, খাইবেন নি?
কয়টা খাইবো কয়টা খাইবো কয়টা খাইবো?
হ্যাঁ, মানে আজকে হয়েছে কি, মামু তো সবসময় খায়। হ্যাঁ, আর কথা হলে কইছি যে মামা আমার চেয়ে যদি একটা বেশি পরোটা তুমি বেশি খাইতে পারো তাহলে মনে করো যে আমি বিল দেবো, আর যদি আমি খাইতে পারি হ্যাঁ তাহলে মামু বিল দেবো, ঠিক আছে না মামা?
সমস্যা নাই।
হ্যাঁ।
এই পটা দেন,
পরোটা কই?
বেশি তো দুইটা একটা আছে।
না, একটা যদি বেশি খাইতে পারে, মানে যে কটা লোম একটা বেশি খাইতে হবে নাকি মামা?
দেন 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 দেন। মিয়া পেটে ইন্দুর দৌড়াইতেছে, তাড়াতাড়ি করেন।
সকাল কয়বার খাইছো মামা?
হ্যাঁ
সকালে?
তোরে কমুকে কয়বার কইছি?
চালু করে দেন।
না, সকাল
মামু কইলাম আবার না খাইলে মাথা গরম হয়।
আরে কত কই না ভাই,
ডিম আরেকটা দেন, কি দেবো? গরু মুরগি খাসি।
ওই দেন।
কি কি দিব?
চল্লিশ টাকা লোন। ডিম দেবো নাকি ডিম?
মোহন ভাই আর একটা তো শেষ।
আরে ভিডিও হইতেছে, খাইতেছে।
খাইছে আপনি দেখতাছেন খাইলাইছো?
হ্যাঁ হ্যাঁ ভিডিও হইতেছে তো। হ্যাঁ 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 হ্যাঁ।
তোর মতো খাইয়া উত্তর করে দুইছি বেটা, আবার কি টাকা দুইটা খাইয়া লাইছে তোর, এখন একটার একটা অর্ধেক রইছে, আবার একটা দুমুকুন চাইছ মোর দিকে তাকাইলে।
আপনি পারবেন না তো মামুন ভাই, পারবেন না।
কেডা? ওই দেখ মনে ওই দুইটা লইছো না,
এই যে চার নাম্বারটা চলে, হ্যাঁ আপনি তো দুইটাই শেষ হইল না।
দেখতাছি।
জহির ভাই আপনি কি কথা কবেন না, দেরি হবো দেহা নাকি?
একটু একটু মামা মাঝে মাঝে একটু দম নিতে হয়, তুমি তো দম টম নেও না।
আমি খাওয়ার সময় কথা কই না,
হ্যাঁ
খাওয়ার সময় কথা কই না, না।
আর সময় কথা কও না ওস্তাদ, গুনলেন কিন্তু।
হ্যাঁ গুনা শেষ।
আমার কটা হইছে
আপনার হবে মাত্র তিনটা হয়েছে, এর হয়ে গেছে চারটা। আপনি কি করেন না করেন, আপনার বিল তো আপনার ঘরে চাপলো বলে।
জানবে? হ্যাঁ এদিকে এদিকে এদিকে। হ্যাঁ কটা হইছে?
এর হচ্ছে চারটা, আপনার হচ্ছে হুদা তিনটা। বিল তো আপনার ঘরে চাপবো এখন।
এডি এডি ওস্তাদ ঠিক না কিন্তু।
না, বিল আপনার ঘরে চাপে যাবে কিন্তু, আপনি চালু করে মেরে দেন।
আপনি খাইতে পারবেন কি? গলায় তো ফাঁসি লাগাই রাখছেন।
খুললে আসল কথা কইছে। আহ
এই যে এই যে মিল করে দিলাম, এই যে আপনার দিছি, এই যে ওনার দিছি, সব মিল মিল করে দিছি, ঠিক আছে? দশটা দশটা মিল হয়ে গেছে কিন্তু।
দশটা হয়ে গেছে,
দশটা তো হ্যাঁ দশটা আপনার হয়েছে কেবল হুদা পাঁচটা,
পাঁচটা হয়েছে আমার।
হ্যাঁ আর হচ্ছে আটটা, আর এটা এই দুটা দিয়ে গেলে দশটা।
মামুন ভাই আপনি তো বিল দেওয়া লাগবে না, তাড়াতাড়ি করেন মিয়া, আপনি ওইসব বাদ দিয়ে।
আগে দেখতে লই ভাই, দেখতে লই, খারাপ কোন যা রাখছে নাই, পকেট আছে, ওই ওই সাইডে পকেট আছে।
আবার টাকা নিয়ে নেবো, আপনার টাকা নিয়ে বিল দিয়ে দেবো।
না টাকাটা পরোটা পার মোড়াই হাতে দিয়েছে নি
এই মিয়া তো কথাবার্তা খান, আপনি তো পারবেন না দেখা যায়।
ভাই। আপনি খারাই খারাই দেখেন যে কোন দিকে থইনি,
দেখতেছি দেখতেছি, আপনি খান, আপনি তো পারবেন না।
কি পারবো না।
হ্যাঁ তো শেষ, আপনি তো টাইম আউট হয়ে যাবেন।
এইদিকে নিচে যদি তুইস না ওটি উপরে উঠা, উপরে উঠা।
মামুন লাগে ভাই করছে।
তুই মনে করছিস আমার সিটার ব্যাট বের করে পারবি, আমি বড় সিটার। উঠা উঠি নিচে যদি তুই উঠা, উঠাইতে কইছি
কই থইছি? কো কো আর পরোটা দেন, আমি বড় খাদক হয়ে গেছি মামার চেয়ে।
উঠাবি না আরেকটা খাবি?
কোনটি মামা?
নিচে যদি তুই উঠা তাড়াতাড়ি। হ্যাঁ রে আমার লাগে সিটারি। হ্যাঁ
এই যে এই যে আরেকটা দিলাম, এই যে আরেকটা খাইয়া দেয় দেন, এই যে আরেকটা, এই যে দুইটা বেশি খাইলে আপনার সাথে,
আমার লাগে, আমার লাগে হন।
কয়টা হলো? বাইশটা।
দুইটা না আপনার সাথে বেশি খাইলে। একটা বড় আরো গরম,
কি আর যায় না মেশিন?
একখানা বড় দেন দুইটা।
মেশিন শেষ।
তাহলে একটা কি বেশি মামায়?
কি আপনার সাথে আমি ছয়টা বেশি আছে, ছয়টা ছয়টা বেশি আছে, আপনি কোন একটা বেশি আছে।
ছয়টা বলে বেশি। অনেক বেশি, অনেক অনেক বেশি।
কোন জায়গা
এই যে গোডাউনে রাখছে।
বরাবরই তো আরেকটা দিছি না,
মামা?
ওরে গোডাউন রে ভাই, এ তো বাংলাদেশ গোডাউন ভাই।
এ ভাই মুরগির মামা খারাপ, তুমি তো আবার গরুর মাংস ঝোল পছন্দ করো, ঠিক আছে
হ্যাঁ ও ভাই একটু জল দেন না, ওই যে মুরগির ঠ্যাং আছে না, একটু জল দেন।
মামা? তুমি তো আবার ওই মুরগি ভাই ওই ই করেন,
হ্যাঁ বুঝছি, তুমি কথা তাহলে আসে আমার ই করবা না। ওই কোথায় বয় না বল। হ্যাঁ
আরে ওই মুরগির মুরগির গোছ আছে, ভালো গোছ আছে, হ্যাঁ তো দেখতেছি।
ভালো করে আছে।
ওই দেন তো, ওই আমার কথা তালে তালে আমার ই করবো
তোমরা দুপুর বেলা খাবা
হাত দিয়ে সুখ, হাত দিয়ে সুখ জোর ভাই।
মামা? আটটা দুই আই. হ্যাঁ কি আটটা দুই আই?
না।
খারাপ।
হুম
হ্যাঁ এ ভাই, এ
হ্যাঁ
শোনেন, বিলটা মামুরতে লয়ে লইেন ভাই, আল্লাহ দোয়াই।
কে না, আপনি ঠকে গেছেন বিল আপনি দিবেন না?
আয় ভাই, হ্যাঁ দিব ভাই, হ্যাঁ বেশি খাইছে না।
না না, এ বেশি খাইছে তাই কি হয়েছে? আপনি তো বাজাবাজি ধরছেন না, আপনি ঠকে গেছেন বিল আপনি দিবেন।
না শোনেন শোনেন, আমি কি করবো, মামুর তো টাকা আছে, ঠিক আছে, মামুই বিল দিব, ঠিক আছে, মামুর পাশে যান, মামুর পাশে।
এই আপনি বিল দিবেন নাকি আপনারা গসাই দিছে?
শোনেন, আর কি কি লাগে ওটি খাওয়ান।
হ্যাঁ আপনারা কিন্তু গসাই দিছে আপনার বাইকটা ঠকে যায়। এই যে এটাও খাই, আপনার বাইকটাও খাই এলাম।
আমি এটা খামু।
এই গরম আরো দিমু, আরেকটা দিমু, দিমু একটা।
আর খাইব না এখন, বিল তো নিজের দিতে হবে, এখন খাইব না।
এই লেগে ঠকে গেছে, বাইক নাই খাইছি, আর কি করবো?
জোর ভাই, তাহলে কি করবেন এখন?
এই
বাইক নাই তো পালাইছে,
বিল আমি দেবো, বিল তো অর্ধ দেওয়ার কথা।
এখন তো দোকানদার আপনারা ছাড়বো না।
হ্যাঁ দোকানদার তো বলো। হ্যাঁ
তাহলে আমি জায়গা ভাই, জায়গা। আপনি তো জিতে গেলেন, তাহলে জায়গা।
এই মুরগির জল বাইসা গেছে।
ঠান্ডা।